ওই যে আপনি নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, সেই অত্যাচার নির্যাতনের প্রতিশোধ আমরা নিতে চাই ৩১ দফা বাস্তবায়ন করার মাধ্যমে। দেশ এবং জনগণের পক্ষে ৩১ দফা বাস্তবায়ন করার মাধ্যমে আমি আমার উপরে যেই অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, যে জেল জুলুম খেটেছি, আমার মায়ের উপরে যেই জেল জুলুম হয়েছে, আমার ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিশোধ আমি নিতে চাই ৩১ দফা বাস্তবায়নের সাথে। আপনার বিরুদ্ধে যে অত্যাচার নির্যাতন হয়েছে, আপনার পরিবার যে কষ্টের মধ্যে দিয়ে গিয়েছে, সকল কিছুর প্রতিশোধ নিতে চাই আমরা ৩১ দফা বাস্তবায়নের সাথে। এটিই হবে আমাদের প্রতিশোধ নেওয়ার উপায়। আপনি ভালো কাজ করতে চাইছেন, আপনি জনগণের আস্থা অর্জন করতে চাইছেন, তাহলে কেন আপনার মধ্যে বিশ্বাস থাকবে না? আপনি যদি ভালো কাজ করতে পারেন, ভালো কাজ করার লক্ষ্য উদ্দেশ্য যদি আপনার থাকে, ইনশাল্লাহ জনগণ আপনার পক্ষে রায় দিবে। কিন্তু তার জন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। আসুন এবার আমরা জনগণকে ঐক্যবদ্ধ করি দেশ গঠনের জন্য।